ইউনিয়ন বিএনপি আয়োজিত সাত নম্বর ওয়ার্ডে আজকের এই নির্বাচনী পথসভার সম্মানিত সভাপতি, উপস্থিত জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক, উপজেলা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠন অর্থাৎ ছাত্র দল, যুব দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, ওলামা দল, মহিলা দল সহ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার সামনে উপবিষ্ট ভাইয়েরা এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘক্ষণ এখানে আপনাদেরকে অপেক্ষা করিয়ে রাখার জন্য দুঃখিত। আজকে হাসাদাহ ইউনিয়নে ষাটটি জায়গায় আমাদের নির্বাচনী প্রচারের অংশ হিসাবে আমরা এখানে আমাদের কার্যক্রম শুরু করেছি বেলা চারটার সময়। আপনাদেরকে অনেক ধন্যবাদ ধৈর্য সহকারে আমাদের বক্তব্য শোনার জন্য এবং আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদের এই আজকের এই পথসভায় আপনারা এসেছেন। আমি বিভিন্ন বক্তার বক্তব্য শুনছিলাম, আমি চেষ্টা করব কোনো কথার পুনরাবৃত্তি না করার জন্য। আপনারা জানেন যে ফ্যাসিস্ট হাসিনা সরকার যখন দীর্ঘ সময় ধরে দেশের প্রতিটা প্রতিটা প্রতিষ্ঠান ধ্বংস করে দিচ্ছিল, প্রশাসন, বিচার বিভাগ, সেনাবাহিনী, প্রত্যেকটা পুলিশ, সবগুলো বিষয়, সবগুলো প্রতিষ্ঠান যখন ধ্বংস করে দিচ্ছিল, তখন আমাদের নেতা জনাব তারেক রহমান, আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সম্মানিত সদস্যরা মিলে সিদ্ধান্ত নিলেন যে বিএনপি যদি জনগণের ভোটে দেশ পরিচালনার দায়িত্ব পায়, তাহলে এমনভাবে রাষ্ট্র সংস্কার করবে ভবিষ্যতে আর কেউ যেন স্বৈরাচার হতে না পারে এবং ফ্যাসিস্ট হতে না পারে। একত্রিশ দফা এই পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের অভ্যুত্থান পরবর্তী সময়ে বিভিন্ন জন বিভিন্ন সংস্কার কর্মসূচি দিচ্ছে এবং দিয়েছে, কিন্তু আমরা আমাদের যে একত্রিশ দফা কর্মসূচি আজ থেকে তিন বছর আগের থেকে আমরা দিয়েছি এবং সেটা নিয়ে আমরা প্রচার প্রচারণা করছি। একত্রিশ দফায় অনেক বিষয় আছে, অন্যতম প্রধান বিষয় হচ্ছে আপনার ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া। সেই ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য প্রতি পাঁচ বছর পর পর তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করা, যাতে করে মানুষ তার ভোটের অধিকার প্রয়োগ করতে পারে নিজেদের ইচ্ছা মতো।
এমন কোনো রাষ্ট্র ব্যবস্থা বা সরকার ব্যবস্থা আমরা চালু করতে চাই না যাতে করে একই ব্যক্তি দুইয়ের অধিকবার একাধিক্রমে প্রধানমন্ত্রী হতে পারে। কারণ একজন ব্যক্তি যখন দীর্ঘক্ষণ ধরে একই পদে আসীন থাকেন, তার ভিতরে যে কোনো ব্যক্তি তার ভিতরে স্বৈরাচারী আচরণ ভর করে। আমাদের নেতা জনাব তারেক রহমান, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এদেশে যদি নিরপেক্ষ ভোট হয়, যতবার ভোট হবে ততবারই কে জিতবে? ধানের শীষ জিতবে। কেন? তারপরে উনি জানেন যে নিরপেক্ষ ভোট হলে ধানের শীষ প্রতিবার নির্বাচিত হবে এবং একাধিক ক্রমে উনি বহুদিন প্রধানমন্ত্রী হইতে পারবেন। তারপরেও আগ বাড়িয়ে এই সংস্কার করা, এই সংস্কারের উদ্দেশ্য আমরা আর কোনো স্বৈরাচার দেখতে চাই না। নারীর ক্ষমতায়নে আমরা বিশ্বাস করি। এই জন্য আমরা আমাদের মায়েদের কাছে, আমাদের বোনেদের কাছে, আমাদের সন্তান তুল্য কন্যাদের কাছে আমরা ভোটের।